এ ভাবি, মাছ উঠছে?
হ্যাঁ, একটা পাইছি।
দেখি।
মারি না তো, তোমার ভাইয়ে মারছে। এই যে।
ও, বড় তো দাদা, এটা কি মাছ এটা?
মিরহা। মাছটা তরতাজা লড়তাছে এই যে।
বসি দা মাইরালছে এটা?
হ্যাঁ, বসি দা মারালছে। এই দাও না, মুখটা ছিঁড়ে গেছে, এই যে রক্ত বাড়িতেছে। সেই সুন্দর মাছ। পানির মধ্যে এমনি এমনি লড়ে। মাছটা সকালে বসি দা মারছি, পরে এই মাছটারে জিয়াই থই দিছিলাম। ও মাছটা আমার মরে গেছে, এখন কাটতে মেটে লইতাছি, গোসল টুসল করে পরে রান্দাম মাছটারে। কত তরতাজা মাছটা আছিন, কত সুন্দর আছিন মাছটা আমার। ওর মাছটারে মাইরালছি আমি। এই যে মাছটা আমার যদি ময়রাও তাহে, তাও মাছটা টাটকা রইছে হনো। এই যে খালি আইসলাটা সারাইতাছি, যে তরতাজাই দেখা যাইতাছে, বেশিক্ষণ হইছে না মরছে যে। আমি মাছ কাটতারি, গরু দিলে গরু কাটতারি। এই যে আমার মাছটা আইসলা ছাড়ানি শেষ, অহন আমি পিস পিস করে কাটে লইয়াম। এই যে কত সুন্দর হয়ে আমার মাছটি কাটতাছি। একটা বাচ্চা মাছও পাইছে তেলাপি, হনে এটাও কাটতে লইতাছি। সুন্দর একটা তেলাপি মাছ বাচ্চা, এটা কাটতে লই এটির লগে। মাছটি আমার কাটা শেষ। এই যে অহন আমি ধুয়ে লইয়াম মাছটি, সুন্দর করে কাটতে লইছি। আমার নিজের গাছের দুন্দুল, অহন আমি দুন্দুল দা মাছটি রান্দাম, অহন আমার গাছের গাহাইরা দুন্দুল ফারাম গেহাইরা। দুন্দুল গাছের মধ্যে মাচা দিবার পাইছি না, এলেগে আম গাছ গায়ে দুন্দুল গাছ উঠে পড়ছে ভাইয়া ভাইয়া। হ্যাঁ, ওহন আমি দুন্দুলটা পারবার পাইছি না, আমাদের ভাইয়া পারছে, আমি গোসল করতে গেছিলাম কা, এলেগে আমি পারতাছি না। এই যে সুন্দর সুন্দর দুন্দুল, কত বড় বড় দুন্দুল। এই দুন্দুলটা বড় দেখে এলেগে আপনারা ভাববেন না যে এই দুন্দুলটা বাড়তি গেছে, মানে উচাতে যে পারছে, পয়রা কেন ভাঙিয়ে গেছে গা দুন্দুলটা। তো বাড়তি হইছে না।
এই যে আমনে ঘরে কাটটা দেখাইতাছি, কিন্তু বাড়তি হইছে না দুন্দুলটা, ঠাস করে ভেঙ্গেলছি। ধুন্দুলটা আমি সিলাই লইছি, ওখানে আমি কাটটা লইতাছি যে। গাছের ধুন্দুল তো সুন্দর হয়ে কাটটা লইছি, অনেক রামদাম পরে খাইবাম, পরে ঘুমাইবাম।
ভাবি সবকিছু কাইটা বাচ্চা রেডি করে দিয়ে গেছে, এই যে ধুন্দুল কাইটা দিয়ে গেছে, মাছটা সবকিছু ধুয়ে দিয়ে গেছে। এখন আমি নাকি রান্না করতাম, এখন আমি রান্না করে নেই। রান্না করার লাগে এখন আমি চুলা ধরাই লইতেছি। আগুন ধরানি কিন্তু হয়ে গেছে, এখন আমি কড়াই বহাই দিতেছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল লইতেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিতেছি কাইটে রাখা পেঁয়াজ। তরকারি একবারে অন্যভাবে রান্না করা, মাছ কষায় রান্না করা, মাছ ভাজি করতাম না, ভাজি করা ছাড়া। আজকে দেখতে থাকেন মাছ না ভাজি করে আমরা কিভাবে তরকারি রান্না করি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি পানি ঢালতেছি। এখন আমি এক এক করে সব গুঁড়া মশলা দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। এখন মশলাটা কিছুক্ষণ কষাইলাম। মশলাটা কিন্তু আমি কিছুক্ষণ কষাই লইছি, এই যে অর্ধেক কষানি হয়েছে। এখন দিয়ে দেব মাছ। এখন মশলার সাথে মাছটা কিছুক্ষণ কষাইলাম। ডাইকা কিছুক্ষণ মাছটা কষাই নিছিলাম, এই যে মাছটা কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি মাছটি উড়াই রাখাম একটা বাটির মধ্যে।
সবগুলো মাছ কিন্তু আমি উড়াই নিছি। এখন কাটে রাখা ধুন্দুলগুলো আমি দিয়ে দেব মশলার মধ্যে। সবগুলো ধুন্দুল কিন্তু দেওয়া হয়ে গেছে। মশলার সাথে কিন্তু আমি ধুন্দুলটা খুব ভালোভাবে মিশাই লইছি। এখন ডাইকা ধুন্দুলটা কিছুক্ষণ কষাই লিয়াম। তরকারির মধ্যে কিন্তু বলক আয়া পড়ছে। আর দেখেন, আমি কিন্তু কষানি দিছিলাম বলে একটু পানি ব্যবহার করছিলাম না, আর কত পানি উঠে গেছে ধুন্দুলের মধ্যে। এই তরকারির মধ্যে কিন্তু আর পানি দেওয়ার দরকার নাই। ধুন্দুলের তরকারির মধ্যে কিন্তু আর পানি দেওয়ার দরকার নাই, অনেক পানি উঠছে। এখন আমি দিয়ে দেম কষায় রাখা মাছগুলা। মাছগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন ডাইকা তরকারিটা রান্না করে নিলাম। তরকারিটা কিন্তু হয়ে গেছে একবারে। এই যে একটু ঝুলঝুলি রাখা হইব, কেন অনেক গরম, এখন শুকনো তরকারি খাওয়া যাইতো না। এখন তরকারিটা উঠাই নেম। রান্না করতে করতে একবার সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিয়ে দিছে, এখন তো আর খাওয়া যাবে না। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, নিজের গাছের টাটকা ধুন্দুল দিয়া, আমার পুকুরের টাটকা মাছ দিয়া আজকে তরকারি রান্না করা হয়েছে। একবারে কত সুন্দর হয়েছে তরকারিটা, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেই মনে হইতেছে অনেক মজা হইব খাইতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।